প্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 31শে আগস্ট শনিবার, আজ মাসের শেষ দিন। আজ দক্ষিণবঙ্গের কোন কোন জেলাতে বৃষ্টি হবে, উত্তরবঙ্গের কোথায় কোথায় বৃষ্টি হবে, তার পাশাপাশি গুয়াহাটি, আসাম, মণিপুর, মিজোরাম সমস্ত রাজ্যের ওয়েদার কেমন থাকার সম্ভাবনা রয়েছে, সব কিছুই থাকবে আমার এই প্রতিবেদনে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে চলে যাব স্যাটেলাইট চিত্রতে, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতিটা আমরা জানতে পারবো। আর অবশ্যই আপনারা আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো এই মুহূর্তে যে আমরা স্যাটেলাইট চিত্র দেখতে পাচ্ছি, তো দেখতে পাচ্ছি আমাদের ভারতবর্ষে মেঘ কিন্তু শুধু রয়েছে, যে নিম্নচাপ বা ঘূর্ণবর্ত বা লঘুচাপ যেটা বলছি, সেটা কিন্তু বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া, নেলোরে কিন্তু অবস্থান স্যার আস্তে আস্তে কিন্তু প্রবেশ করা শুরু করেছে। তার কিন্তু মুখটা এখনও প্রবেশ করেনি, তাই আমরা ল্যান্ডফল এখনও বলবো না। আর এটা আমি এখনও নিজে আমি কোনো সময় মান্যতা দিচ্ছি না এটা যে কোনো ঘূর্ণিঝড়। আর এটার ঘূর্ণিঝড় কখনই হতো যেটার হাওয়ার গতিবেগ যদি 100-র উপরে যেত, তখন আমি সেটাকে ঘূর্ণিঝড়ে বলে আখ্যা দিতাম। কারণ আমার চোখে এটা ঘূর্ণিঝড় নয়, এটা একটা গভীর নিম্নচাপ যার হাওয়ার গতিবেগ 60 থেকে 70 কিলোমিটার ঘন্টায়। সেটা হাওয়ার গাস্টিং রয়েছে, মানে ঝোড়ো হাওয়ার দাপটটা, তাও কিন্তু মাঝে মাঝে দিবে, সবসময় কিন্তু এরকম ঝোড়ো হাওয়া দিবে না। এর মধ্যে প্রবল কিন্তু শক্তি রয়েছে, এর প্রভাবে বৃষ্টিপাতটা বেশি হবে, সেভাবে কিন্তু কোনো ক্ষয়ক্ষতির আমি আশঙ্কা দেখতে পাচ্ছি না। জল দাঁড়াতে পারে বিভিন্ন এলাকায়, বিজয়ওয়াড়া, নালোর, তারপরে হচ্ছে এদিকে বিভিন্ন যে হায়দ্রাবাদ আছে, এখানে আপনারা রেড অ্যালার্ট দেখতে পারবেন। কিছু কিছু বিশাখাপত্তনমে রেড অ্যালার্ট জারি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা দেখব কোথায় কী সতর্কবার্তা রয়েছে। তার আগে আমরা একটু আমাদের এদিককার আবহাওয়ার একটু বিশ্লেষণ করে চলুন। আমরা এদিকে দেখতে পাচ্ছি আসামের দিকে, আর এদিকে কিন্তু একটা মেঘ তৈরি হয়েছে, একটা ঘূর্ণবর্তর মতন একটা মেঘ। সেটার থেকে গুয়াহাটি থেকে শুরু করে জোরহাট, ডুবরিগড় পর্যন্ত একটা মেঘ বিস্তৃত হয়েছে। তার পাশাপাশি এদিকে ত্রিপুরা কাছাকাছি হালকা একটু বৃষ্টিপাত, শিলচরের কাছাকাছি। আর তাছাড়া এটা অন্য মায়ানমারে চলে যাচ্ছে, সেরকম আমরা দেখি আর লাভ নেই। তাছাড়া বাংলাদেশের মৌলভীবাজার, আমবাসা, কুমিল্লাতে আমরা মেঘ দেখতে পাচ্ছি। তো সেভাবে আমাদের পশ্চিমবঙ্গ পরিষ্কার আকাশ, রোদ ঝলমলে আকাশ, সেভাবে কোনো বৃষ্টি হচ্ছে না আমাদের পশ্চিমবঙ্গে। তো আমরা আজকে দেখব আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কিনা বা কোন কোন জেলায় বৃষ্টিপাত হতে পারে। তার আগে আমরা দেখে নিচ্ছি কোথায় কোথায় বৃষ্টি হবে, সেটা আমরা একবার দেখে নিই। আজ শনিবার, আজ বিকালের পর থেকে আজকে আমরা দক্ষিণবঙ্গে একটু মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। ভারী বৃষ্টি আজ হবে না। পাটনা, সারসাম, গয়া, বেনারসিতে ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। দক্ষিণবঙ্গে সেভাবে কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে না। আর বৃষ্টিপাত মূলত যদিও হয়, সেটা কিন্তু আজ রাতে উত্তরবঙ্গের দিকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি দুই দিনাজপুর, তার মধ্যে দক্ষিণ দিনাজপুরে আজকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর আর হচ্ছে রংপুর, বাংলাদেশের লালমনিরহাট, বিরামপুর, পীরগঞ্জ, শিলমারি, দিনাজপুর, দেবীগঞ্জ, শীতলকুচি, কোচবিহার আর হচ্ছে কি শিলিগুড়ি, বঙ্গাইগাঁও, পাঠশালা এইসব অঞ্চলে কিন্তু হবে। যেরকম আলিপুরদুয়ার, কোচবিহার এইসব অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। বৃষ্টি থাকবে অভয়পুরী, গোয়ালপাড়া, বীরপাতা, হাজো, ডুনমাহানি, তারপরে লক্ষ্মীপুর, ধুবড়ি, তারপরে এদিকে বাগমারা, মৌলভীবাজার, সিলেট, বগুড়া, ঘোড়াঘাট, বালুরঘাট, দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এইসব অঞ্চলে বৃষ্টিপাতটা আমরা দেখতে পাবো আজ। তাহলে আজকেও বৃষ্টিপাত আমরা উত্তরবঙ্গে দেখতে পাচ্ছি। কাল রবিবার, কালকের আবহাওয়া কেমন থাকবে? কালকের আবহাওয়া থাকবে দেখুন, কালকে উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে, কালকেও কিন্তু উত্তরবঙ্গে জুড়ে বৃষ্টি থাকবে। আর আগামী কয়েকদিন উত্তরবঙ্গে বৃষ্টিটা বাড়বে, দক্ষিণবঙ্গে বৃষ্টিটা কমবে। তারপর আস্তে আস্তে বৃষ্টিটা বাড়বে হচ্ছে 2 তারিখেও কিন্তু উত্তরবঙ্গে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। 2 তারিখে বৃষ্টি পর আমরা 2 তারিখের পর আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ 2 তারিখের সন্ধ্যার পর থেকে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে মালদা, বালুরঘাট আর এদিকে রাজশাহী আর নদিয়া ডিস্ট্রিক্টে আমরা 2 তারিখে একটু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। নদিয়ার সমস্ত অঞ্চলে না, নদিয়ার কিছু অঞ্চল করিমপুর পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। মেহেরপুর, আলমডাঙ্গা, তারপর হচ্ছে পাবনা, লাভপুর, পুঠিয়া, সিগড়া, নন্দীগ্রাম, তারপরে হচ্ছে টাঙ্গাইল, কাপসিহা, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, সিলেট এইসব অঞ্চলে বৃষ্টিপাত থাকবে 2 তারিখ থেকে। 3 তারিখ আমরা বৃষ্টিপাত উত্তরবঙ্গে দেখতে পাচ্ছি। দক্ষিণবঙ্গে মাঝারি টাইপের বৃষ্টি হবে মাঝে মাঝে। 4 তারিখের বৃষ্টিপাতটা উত্তরবঙ্গে আছে যেটা দেখতে পাচ্ছি। 5 তারিখেও কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে। 5 তারিখেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গে কিন্তু একটা ভালো একটা বৃষ্টির সতর্কবার্তা থাকছে, আপনারা নিজেরাই দেখে নিন। দেখুন এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে একদম এই একটা অক্ষরেখা আবারও সৃষ্টি হবে। এখানে কিন্তু এই অক্ষরেখার প্রভাবে কিন্তু বৃষ্টিপাতটা হবে, সেটা কিন্তু একদম দক্ষিণ দিনাজপুর পর্যন্ত। আর এদিকে কোচবিহার, আলিপুরদুয়ারে থাকবে অতি ভারী বৃষ্টি। আর এদিকে কিশোরগঞ্জ, করণদিঘি, রায়গঞ্জ, তারপরে হচ্ছে কালিয়াগঞ্জ, গঙ্গারামপুর, বালুরঘাট, গাজল, সামসি, হরিশ্চন্দ্রপুর, মুর্তজাপুর এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া ভারী বৃষ্টি কিন্তু আমরা দক্ষিণবঙ্গে আগামী 5 দিন দেখতে পাচ্ছি না। 5 দিনের পর আপডেটে যাব না, কারণ 5 দিনের আপডেট মিলে না। এই 5 দিনের আপডেট কিন্তু মোটামুটি মিলে, তার মধ্যে 3 দিনের আপডেট সঠিকভাবে মিলে যায় মোটামুটি, আর অত দিনের আপডেট সবসময় অতটা মিলে না। তো বন্ধুরা, আমরা যদি এই মুহূর্তে যে আসনা যেটা বলা হচ্ছিল সেটার একটু পরিমাপ করি, তো আসনা যে ঘূর্ণিঝড় যেটা আপনাদেরকে দেখাচ্ছি, আসনা কিন্তু ঘূর্ণিঝড় নয় আমার হিসাবে। কারণ কি দেখুন, এখানে তার গতিবেগ আমরা একটু লক্ষ্য করব। আজ 12টার সময় তার গতিবেগ থাকবে কত? প্রায় 70 কিলোমিটার, 70 75ও যাচ্ছে না কোনো কোনো জায়গায় দেখি, হ্যাঁ 75 আছে এক জায়গায়, 75, ধরুন 80 কিলোমিটার। কিন্তু এই 80 কিলোমিটারে ঘূর্ণিঝড় হয় না, ঠিক আছে? তার মধ্যে আধা মুখটা ভিতরে প্রবেশ করে যাবে, তাছাড়া কিন্তু সেই ঘূর্ণিঝড়ের আস্তে আস্তে শক্তি ক্ষয় করবে, মানে ধরুন 2-3 ঘন্টা তার শক্তি অর্জন থাকবে, তারপর আস্তে আস্তে কিন্তু আজকে মানে কালকে সে একদম পুরোপুরিভাবে আমাদের ভারতবর্ষে প্রবেশ করে যাবে বিশাখাপত্তনম উপকূল দিক দিয়ে। 31 তারিখ নাগাদ আজকে মানে বিকালবেলার দিকে যেটা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় মোটামুটি বিশাখাপত্তনম দিকে, আমি ঘূর্ণিঝড় বারবার মুখ দিয়ে চলে আসছে, যাই হোক, কিন্তু এটা ঘূর্ণিঝড় না বন্ধুরা, ঠিক আছে? এটা একটা গভীর নিম্নচাপই আমি বলবো। আমি যারাই বলুক কোনো weather update যারাই বলুক, কিন্তু আমি এটাকে ঘূর্ণিঝড় আখ্যা দিতে পারছি না, কারণ এটার গতিবেগ অনেকটাই কম আর পুরোপুরিভাবে সে সার্কুলেশন ঘুরছে না। কারণ এর যে সার্কুলেশন গোল যদি সমুদ্রের মধ্যে সে শক্তি অর্জন করতো আর এরিয়ার ডিস্টেন্স যদি বড় হতো, তার গতিবেগ যদি 100 থেকে 120 কিলোমিটার হতো, সেটাকে আমি ঘূর্ণিঝড় বলতাম। সেটা কিন্তু একটু ভয়ানক ব্যাপার ছিল বা বিপজ্জনক ব্যাপার ছিল। এটাতে কোনো সেরকম আমাদের রাজ্যে সেভাবে প্রভাব পড়বে না। আমাদের রাজ্যে একটাই প্রভাব পড়বে, সেটা হচ্ছে বৃষ্টিপাতটা। এই যে মানে নিম্নচাপ, সেটা যখন প্রবেশ করবে তখন তার ছেড়ে যাওয়া জলীয় বাষ্প আস্তে আস্তে আমাদের রাজ্যে প্রবেশ করবে। তখন কি হবে, এই ছেড়ে যাওয়া জলীয় বাষ্প থেকে মেঘ উৎপন্ন হবে, সেখান থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত আমরা জেলায় জেলায় পাবো। তো দক্ষিণবঙ্গের জন্য বন্ধুরা, দক্ষিণবঙ্গ যারা থেকে দেখছেন তারা মন খারাপ করবেন না, অবশ্যই বৃষ্টিপাত কিন্তু যেটা হচ্ছিল সেটা কমে যাবে, আবার কিন্তু বৃষ্টিপাত হবে সম্ভাবনা আছে, আমরা একটু দেখে নিই। কিন্তু 6-7 তারিখেও যদি আমরা ট্র্যাক করি সেভাবে কিন্তু বৃষ্টিপাত আমরা দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি না। যারা চাষি ভাইরা তারা কিন্তু একটু সতর্ক হন, দক্ষিণবঙ্গে কিন্তু সেভাবে এখন আরও অতটা বৃষ্টি হবে না যেভাবে আপনারা চাচ্ছেন। আর এই বছর কিন্তু দক্ষিণবঙ্গে সত্যি বৃষ্টি কম হয়েছে, 5-7 দিন এমনি বৃষ্টি হয়েছে, সেভাবে কিন্তু আগের মতন যে বৃষ্টি দক্ষিণবঙ্গের বৃষ্টি, সে বৃষ্টিটা কিন্তু আর নেই। যাই হোক, কিছু পরিবর্তন হয়েছে নিশ্চয়ই, আর এর জন্যই কিন্তু এরকম অনেক পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি আপনাদেরকে একটু সতর্ক বার্তাতে নিয়ে যাই, দেখুন আমাদের ভারতবর্ষে আমাদের রাজ্যগুলির কোথায় কোথায় সতর্কবার্তা জারি করেছে আইএমডি, সেটা আমরা দেখব। আমরা দেখতে পাচ্ছি হলুদ সতর্কবার্তা জারি হয়েছে আসামের দিকে, নেপালের দিকে, আর এদিকে কিন্তু হায়দ্রাবাদ বিশাখাপত্তনমের দিকে এখনও কিন্তু রেড অ্যালার্ট বা কোনো কিছু জারি হয়নি, মানে হলুদ সতর্কবার্তা আছে। আগামী 2-3 ঘন্টায় বা আগামী বিকালের বেলায় এই বিকাল থেকে কিন্তু এটা সতর্কবার্তা জারি হতে পারে। এদিকে জামনগর দিকে কিন্তু বৃষ্টিপাত হবে, দ্বারকাতে বৃষ্টিপাত হবে, সেখানে কিন্তু অবস্থা খুবই খারাপ। একটা নিম্নচাপের জন্য কতটা পরিস্থিতি ভয়ানক হতে পারে সেটা আমরা আজকে চিনলাম বা জানলাম, কারণ একটা ছোট নিম্নচাপ কতটা শক্তিশালী হলো আর সেখান থেকে কতটা কিন্তু বিপজ্জনক হলো। তৈরি হয়েছিল বঙ্গোপসাগরে, এখন আছে সে আরব সাগরে। দেখুন এই যে নিম্নচাপ, কন্টিনিউভাবে বাংলাদেশে ছিল 5 দিন, ত্রিপুরাতে ছিল 3 দিন। এই যে নিম্নচাপ ঠিক এখন আরব সাগরে অবস্থান হয়েছে, এটা এখন এই নিম্নচাপ অনেকটা শক্তি অর্জন করে গুজরাটে বন্যা করলো। এখন এই নিম্নচাপ সোজাসুজি চলে যাবে ওমানে। ওমানে কতটা শক্তিশালী হবে সেটা দেখুন। ওমানে কিন্তু যখন ও প্রবেশ করবে, মোটামুটি হাওয়ার যে গতিবেগ যদি আমরা দেখি, যখন ওমানেও প্রবেশ করবে তখন তার গতিবেগ প্রায় 56 থেকে 70 কিলোমিটার কাছাকাছি চলে যাবে। দেখুন ওমানে সে প্রবেশ করে যাবে। তাছাড়া আমাদের এখন যে বঙ্গোপসাগর বলুন, আরব সাগরে বলুন, একটা ঘূর্ণিঝড়ের কিন্তু একটা জিনিস দেখা যাচ্ছে, সেটা হচ্ছে সাউথ কোরিয়া, জাপান আর নর্থ কোরিয়াতে। এইসব জায়গায় কিন্তু প্রবল ঘূর্ণিঝড় এখন আসছে, এটাকে আমরা ঘূর্ণিঝড় বলবো। যেরকম এখন তিনটি ঘূর্ণিঝড় আমরা দেখতে পাচ্ছি। তিনটি ঘূর্ণিঝড় কোনটা কোনটা দেখব চলুন দেখি। এর ট্রপিক্যাল স্টর্ম আসনা, এটা কিন্তু এখনও ঘূর্ণিঝড় হয়নি, এটা ট্রপিক্যাল স্টর্মে আছে, সাইক্লোন কিন্তু এটা এসে দেয়নি, ঠিক আছে। আর যেটা সানসেন ছিল সেটা কিন্তু এখন একটা ডিপ্রেশন মোডে আছে, তার মানে এটা এখন নিম্নচাপ আছে। আর ট্রপিক্যাল ডিপ্রেশন যেটা আছে সেটা হচ্ছে হোনে, মানে ডিপ্রেশন যেটা বলি ট্রপিক্যাল স্টর্ম, এটা ঝড়, মানে একটা ঝড়, সেটা কিন্তু ট্রপিক্যাল, এখানে কিন্তু সাইক্লোনের কোনো আখ্যা দেওয়া হয়নি বন্ধুরা, ঠিক আছে। এখানে কিন্তু সাইক্লোন বলেনি, এটার নাম দেওয়া হয়েছে আসনা ট্রপিক্যাল স্টর্মের, কিন্তু আমি এটাকে যেটা বলবো এটা একটা কিন্তু ডিপ ডিপ্রেশনেই আছে এখনও পর্যন্ত, ঠিক আছে। আর এটাকে এখন এরা মানে যারা weather update তারা কিন্তু কোনো রিস্ক নিতে চায় না, তার জন্য কিন্তু এইভাবে আপডেট দিয়ে দেয় যে এরকম একটা আসছে, এর জন্য কোনো ক্ষয়ক্ষতি যাতে না হয় সেজন্য একটা নাম দিয়ে আমাদের ভারতবর্ষে এটাকে এসে করে দিয়েছে এর জন্য। তাছাড়া কিন্তু এটা যে নিম্নচাপ থেকেও কিন্তু কম শক্তিশালী, যে নিম্নচাপটা বাংলাদেশে ছিল, যেটা ত্রিপুরাতে ছিল, যেটা গুজরাটে মানে প্রভাবশালী হয়েছিল, যে নিম্নচাপ যেটা ঘন্টায় 70 কিলোমিটার ঘন্টায় ছিল, তখন তাকে নিম্ন মানে কোনো নাম দেওয়া হয়নি, কিন্তু এটাতে নাম দেওয়া হয়েছে। অনেক কিছু অনেক ব্যাপার আছে বন্ধুরা, অনেক বলতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তাহলে অনেকটাই বড় হয়ে গেলে অনেকেও দেখতে চাবে না অতটা ভিডিও বড়টা। তো অবশ্যই আপনারা কিন্তু ব্যাপারটা বোঝার চেষ্টা করবেন সবসময়, যে এরকম অনেক কিছু ব্যাপার থাকে যেটা আমরা অনেক সময় জানি না। অবশ্যই কোনো কিছু আমি যদি নতুন কিছু তথ্য পাই আপনাদেরকে অবশ্যই জানাবো, ঠিক আছে। এদিকে বৃষ্টিপাত যেটা দেখছি আমাদের এদিকে পরিষ্কারই আকাশ রয়েছে, হায়দ্রাবাদে বৃষ্টি হচ্ছে, বিজয়ওয়াড়াতে বৃষ্টি হচ্ছে, বিশাখাপত্তনমে বৃষ্টি হচ্ছে, এদিকে করাচিতে বৃষ্টি হচ্ছে, বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের মতন আমরা এখানে সমাপ্ত করছি। সব কিছু বিশ্লেষণ করে আপনাদেরকে জানালাম। অবশ্যই কোনো কিছু জানা থাকলে আমাদের ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর কোনো কিছু আপডেট চাইলে, কোনো কিছু জেলার আপডেট চাইলে অবশ্যই আপনাদের ভিডিও কমেন্ট বক্সে লিখে জানান, অবশ্যই আপনাদেরকে জানাবো। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।